এখানে অনেক ওলামা ইকরাম বসে রয়েছেন, তাদের নজরে রয়েছে আল মালফুজ শরীফের মধ্যে আমার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম ইশক মোহাব্বত কম বেশি 1500 কিতাবের লেখক, জগৎ বিখ্যাত সাধক, ইসলামী গবেষক, মায়ের পেটের ওলি, গৌসে জামানা, কুতুবে জামানা, আরিফ বিল্লাহ, ফানা বিল্লাহ, বাকা বিল্লাহ, ইমাম আহমদ Reza খান আলাইহির রহমা রিজওয়ান লিখছেন যে আহলে সুন্নাত জামাতের মুসলমানেরা কান খুলে শোনো, যারা বদ মাযহাব, যারা বদ আকীদা, যারা গুমরাহ, যারা পথভ্রষ্ট, যারা বাতিল ফিরকা, উনকি Masjid Masjid नहीं, उनकी আজান আজান नहीं, উনকি নামাজ নামাজ नहीं।
Subhanallah, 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 Subhanallah.
প্রকৃত অর্থে তাদের Masjid Masjid নয়, তাদের আজান আজান নয়, তাদের নামাজ প্রকৃত অর্থে নামাজই নয়। আরে যারা এই ধারণা রাখে, এই কথা বলে যে নামাজ পড়তে পড়তে প্রিয় নবীর স্মরণ যদি এসে যায় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যায়, নাউজুবিল্লাহ বলে,
মাযাল্লাহ,
তাদের প্রকৃত অর্থে নামাজ নামাজ নয়। আর আহলে সুন্নাত জামাতের আকীদা হচ্ছে, আমাদের আকীদা হচ্ছে যে কোন নামাজির যদি নামাজের মধ্যে নবীর খেয়াল না আসে তাহলে তার নামাজ হবে না। আর সম্পূর্ণ বিপরীত কথা বলছে, সম্পূর্ণ উল্টা কথা বলছে। তাই তাদের কোন মাদ্রাসা শরঈ মাদ্রাসা নয়, প্রকৃত অর্থে মাদ্রাসা নয়। এই জন্য আহলে সুন্নাত জামাতের যত মাদ্রাসা আছে, ছোট থেকে মাঝারি আর বড়, এই মাদ্রাসাগুলি বাদ দিয়ে কোন বদমাযহাব, বদাকিদা, বাতিল ফেরকা, গুমরা, পথভ্রষ্টের মাদ্রাসাতে দান করা শরীয়তের মাসলা অনুযায়ী, ফতোয়া অনুযায়ী নাজায়েজ এবং হারাম। তাদের মাদ্রাসাতে যদি কেউ যাকাতের টাকা দেয়, আল্লাহর কসম করে বলছি, কোরআন শরীফের কসম করে বলছি, আমাকেও মরতে হবে, মরণ আমার স্মরণে আছে, কবরের খবর আছে আমার কাছে। কেরামান কাতিবিন আমার পাপ পুণ্য লিখছে, আল্লাহকে মওজুদ মানি, নবীকে হাজির নাজির মানি, মাইকে বলছি, প্রকাশ্যে বলছি, তাদের মাদ্রাসাতে যদি কেউ যাকাত দেয়, যাকাত আদায় হবে না।
যদি ফেতরার টাকা দেয়, ফেতরাও আদায় হবে না। যদি কুরবানির চামের টাকা দেয়, তাও আদায় হবে না। বরং দিলে ক্ষতি হবে, আদায় তো হবে না, হবে না।